বরফুল। তো এদিক গেলে পাসপোর্ট অফিসে আমরা আজকে এদিক দিয়ে চলে যাব জজ কোর্টের সামনে এবং কিশোরগঞ্জ জজ কোর্ট আপনারা দেখতে পারতেছেন। দেন তারপরে দিয়ে হলো ম্যাজিস্ট্রেট আদালত। তো যে সাইনবোর্ডটি দেখতে পারতেছেন এটা হলো ম্যাজিস্ট্রেট আদালত অফিস। বন্ধুরা, আমরা কিশোরগঞ্জ পল্লী বিকাশ সমিতির সড়ক ও জনপথ ভবন, এটি পুলিশ সুপার কার্যালয় ভবন আসি। তো বন্ধুরা, তারপরে আমরা দেখতে পারতেছি যে জেলা প্রশাসকের কার্যালয় অফিস, কিশোরগঞ্জ কালী মন্দির এবং সীতাশাল, কালী সীতাশাল, সেই পূজার একটা প্রতিষ্ঠান। এগুলো সরকারি প্রতিষ্ঠান, সব সরকারের কিছু করার নেই। যারা এখানে বসবাস করে তাদের অবশ্যই দায়িত্ব কর্তব্য পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। ডান সাইড দিয়ে কিন্তু Kishoreganj পাগলা মসজিদ এবং গুরুদয়ালের মাঠ দেখা যায় এবং মুক্তমঞ্চ। আমরা একটা মসজিদ দেখতে পারতেছি, এটা হলো আকরা বাজারের মসজিদ। তো আপনারা নকশাগুলো দেখুন, অসাধারণ। এটা হলো Kishoreganj fire service camp. Hey what's up guys, ISMAIL 77, another new vlog. Right now এখন আমরা আছি সুম্মার দোকান। ওকে, আজকে আপনাদেরকে কিশোরগঞ্জ শহর সম্পূর্ণ ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি কোনো স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সো রাইট now আমরা চলে আসলাম কিশোরগঞ্জ জেলখানা মোড় এবং বরফুল। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ময়মনসিংহ রুটে বরফুল এর উদ্দেশ্যে আজকে ব্লগ দেব। তো আমরা বরফুল রাস্তায় প্রবেশ করলাম। তো বন্ধুরা, এটা হলো ময়মনসিংহ রুট। আমরা সরাসরি বরফুল হয়ে আপনাদেরকে জজ কোর্ট, সুইপ কোর্ট, ম্যাজিস্ট্রেট আদালত অফিস ইত্যাদি ইত্যাদি সবকিছু আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, আমরা যে জায়গাতে অবস্থান করতেছি সেটা হলো আপনার জেলখানা মোড় স্বপ্নকুটি। তো এটা স্বপ্নকুটি, আপনারা এখানে আসতে পারবেন। তো বন্ধুরা, বরপুর রুটে যত পুরাতন যানবাহন আছে সেগুলার মডিফাইয়ের কাজ করা হয়। তো বাস, ইত্যাদি ইত্যাদি যানবাহন। তো বন্ধুরা, একটা ল্যাম্পপোস্ট দেখতে পারতেছেন, এই ল্যাম্পপোস্ট ধরে আপনারা ঢাকা এবং ময়মনসিংহ যেতে পারবেন, সমস্যা নেই। তো এটা হলো সিএনজি স্টেশন, এখান থেকে আপনারা সিএনজি ভাড়া করে যেতে পারবেন বিভিন্ন জায়গায়। তো বন্ধুরা, আমরা চলে আসলাম তিন রাস্তার মোড় বরফুল। তো এই দিক গেলে পাসপোর্ট অফিসে আমরা আজকে এদিক দিয়ে চলে যাব জজ কোর্টের সামনে এবং সুইপ কোর্টের সামনে। তো বন্ধুরা, আমরা কিশোরগঞ্জ পল্লী বিকাশ সমিতির এদিক দিয়ে চলে আসলাম সরাসরি বরপুলের যে তিন রাস্তার মোড় আছে সেখান থেকে কিশোরগঞ্জ পল্লী বিকাশ সমিতি অবশ্যই অনেকে চিনেন, সেই দিক দিয়ে আমরা চলে আসলাম। তো বন্ধুরা, আমরা আজকে আপনাদেরকে কিশোরগঞ্জের যত প্রতিষ্ঠানগুলো আছে সব প্রতিষ্ঠানগুলো দেখাবো, বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে, জজ কোর্ট, সুইপ কোর্ট, আদালত, ইত্যাদি ইত্যাদি প্রতিষ্ঠানগুলো আপনাদেরকে দেখাবো। তো এই দিক দিয়ে কিন্তু আপনার কটিয়াদি যাওয়া যায়। বন্ধুরা, সড়ক ও জনপথ ভবন এটি কিশোরগঞ্জ। এটা হলো মুসলিম ধর্মীয় মানুষদের মসজিদ। তো বন্ধুরা, কিশোরগঞ্জ গাইডেল বাস স্ট্যান্ড যেটা আছে সেটা কিন্তু এই রুটে। তো বন্ধুরা যে দেখতে পারতেন। আর সামনের ভবনটা হলো পুলিশ সুপার কার্যালয় ভবন আসি। তো বন্ধুরা তারপরে আমরা দেখতে পারতেছি যে জেলা প্রশাসকের কার্যালয় অফিস। তো বন্ধুরা আমরা চলে আসলাম এই সেই কাঙ্ক্ষিত জায়গাটি, কিশোরগঞ্জ জজ কোর্ট, আপনারা দেখতে পারতেছেন। দেন তারপরে দিয়ে হলো ম্যাজিস্ট্রেট আদালত। তো যে সাইনবোর্ডটি দেখতে পারতেছেন এটা হলো ম্যাজিস্ট্রেট আদালত অফিস। তো কিশোরগঞ্জে এই জায়গা দিয়ে অনেক বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে। তো অনেকগুলো আপনাদেরকে দেখাইছি, আর অল্প কিছু কয়েকটা বাকি আছে। তো এটাও একটা সরকারি স্কুল। হ্যাঁ, তো এখান থেকে আমরা সরাসরি কিশোরগঞ্জ কালী মন্দির এবং সীতাশাল, কালী সীতাশাল, সেই দিক দিয়ে প্রবেশ করব। এদিক দিয়ে আমরা অলিগুলি দিয়ে সরাসরি সেই জায়গাতে চলে যাব। দেন তারপর আখড়া বাজার। তো বন্ধুরা একটু সামনেই আরেকটা প্রতিষ্ঠান আপনারা দেখতে পারতেছেন, ওই যে আরেকটা প্রতিষ্ঠান, এগুলো সরকারি প্রতিষ্ঠান সব। তো বন্ধুরা আমার কাছে একটা জিনিস অন্যরকম লাগতেছে যে কিশোরগঞ্জের যে অলিগলি আছে সেগুলার পরিবেশ খুবই নোংরা। তো তাদেরকে আর একটু সচেতন হওয়ার প্রয়োজন এবং তাদেরকে আর একটু দায়িত্ব পালন করার অবশ্যই দায়িত্ব পালন করার প্রয়োজন। আর বিষয়টা এরকম দাঁড়াইছে, এটা হলো আপনার অলিগলি, তো এটা সরকারের কিছু করার নেই। যারা এখানে বসবাস করে তাদের অবশ্যই দায়িত্ব কর্তব্য, তারা এখানে চলাফেরা করবে, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। যেভাবে রাখে তাদের জন্যই ভালো। তো বন্ধুরা I am so sorry, আমি বলছিলাম যে কালী মন্দিরের ব্লগটা দেবো, তো এখানে যে খারাপ সিচুয়েশন ছিল এই কারণে এই ভিডিওটা করতে পারলাম না। তো বন্ধুরা আমার ডান সাইড দিয়ে কিন্তু কিশোরগঞ্জ পাগলা মসজিদ এবং গুরুদয়ালের মাঠ দেখা যায় এবং মুক্তমঞ্চ। তো কিশোরগঞ্জ আকরা বাজারের মোড়। তো এখানে একটা ইসলামী ব্যাংক আছে ওই সাইডটাতে, তো আমরা সেদিকে যাচ্ছি না। তো বন্ধুরা আকরা বাজারে আপনার মসজিদটি দেখতে পারতেছেন। তো বন্ধুরা আমরা একটা মসজিদ দেখতে পারতেছি, এটা হলো আকরা বাজারের মসজিদ। তো আপনারা নকশাগুলো দেখুন, অসাধারণ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। বিশেষ করে এটা চারতলা বিশিষ্ট। তো একটু সামনে হলো আকরা বাজার কিশোরগঞ্জ ফায়ার সার্ভিস ক্যাম্প। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কিশোরগঞ্জ ফায়ার সার্ভিস ক্যাম্প। তারাও আমাদের দেশের একজন সেবক, তাদেরকে অনেক ধন্যবাদ। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করছি। ঐতিহাসিক কিশোরগঞ্জের ভিডিওটি কিন্তু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিতে সবাই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ISMAIL 77 চ্যানেলের সাথে সর্বদা জুড়ে থাকুন।